হাসি কান্না বিনোদনে মাতিয়ে রাখো মনটারে, তারা তুমি শুকতারা হয়ে রয়ে যাবে সবার অন্তরে। সপ্তাহের এই দিনটি আমাদের তারকাদের সাথে গল্প করার দিন। এই সময়টিতে এমন ব্যক্তিত্বদের নিয়ে আমরা থাকি যাদের জীবনের নানা গল্প আমাদের করবে রঙিন। প্রিয় দর্শক, মমতাজ হার্বাল নিবেদিত আজকের তারকার আজকের আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শান্তা জাহান। একুশে ফেব্রুয়ারি বাঙালি জাতির চিরপ্রেরণা ও অবিস্মরণীয় একটি দিন। এটি শুধু বাংলাদেশের নয়, এখন সারা বিশ্বের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হচ্ছে। জাতির জীবনে শোকাবহ, গৌরবোজ্জ্বল, অহংকারের মহিমান্বিত চিরভাস্বর এই দিনটি। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি ছিল ঔপনিবেশিক প্রভুত্ব ও শাসন শোষণের বিরুদ্ধে বাঙালির প্রথম প্রতিরোধ এবং জাতীয় চেতনার প্রথম উন্মেষ। সকল ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে শুরু করছি আমাদের আজকের আয়োজন। আজ আমাদের সাথে আছেন নন্দিত অভিনয় শিল্পী সুষমা সরকার। অনেক অনেক শুভেচ্ছা সুষমা আপু, কেমন আছো?
খুব খুব ভালো আছি।
অনেক আমি মানে কি বলবো এটাকে, শুভকামনা, স্বাগত এবং ভালোবাসা জানাচ্ছি, কারণ এবছর শুধুমাত্র একজন অভিনয় শিল্পী সুষমা সরকারকে নয়, আমরা একজন লেখক সুষমা সরকারকেও কিন্তু পেয়েছি। আর যেহেতু ফেব্রুয়ারি মাস, এই সময়টাতে আমরা আমাদের বইমেলা এবং বইমেলা কেন্দ্রিক যে বইগুলো প্রকাশিত হয় সেটা নিয়ে সবাই অনেক বেশি আসলে আমি বলবো উচ্ছ্বসিত থাকি।
হুম হুম। রাইট।
যদিও বইমেলায় প্রথম, কিন্তু এটি তো সুষমা আপুর দ্বিতীয় বই, তাই না?
হ্যাঁ, এটা আমার দ্বিতীয় বই। আমার প্রথম একটা উপন্যাস বেরিয়েছিল, সেটা আমি যখন ইউনিভার্সিটিতে পড়ি তখন, সেই সময়ে।
ও আচ্ছা, অনেক দিন আগের।
তবে অনেক আগে, লম্বা একটা বিরতি আসলে। আবার লেখিকা আমি নিজেকে আসলে বলতেও চাই না এই অর্থে। আমি আসলে টুকটাক অনুভূতির কথা আসলে লিখে রাখতাম। সেখান থেকেই আমার কাছে যখন করোনাকালীন সময় আসলে একটা লম্বা সময় আমরা নিজেদেরকে দিতে পেরেছি, নিজেদেরকে চিনতে পেরেছি, সেই সময়ে আসলে এই গল্পগুলো ভর করেছিল।
হুম হুম হুম।
আমার বইয়ের নাম হচ্ছে দ্বিতীয়। দ্বিতীয় মানে হচ্ছে নারী, দ্বিতীয় লিঙ্গ।
আচ্ছা,
তো এইখানে সাতটি গল্প আছে। আমার এই গল্প সংকলনে বেশিরভাগ গল্পই হচ্ছে নারীদেরকে নিয়ে, বিভিন্ন বয়সের নারীদের কথা এখানে বলা আছে, জীবনের কথা বলা আছে, দ্বন্দ্বের কথা বলা আছে, ভালোবাসার কথা বলা আছে, বিচ্ছেদের কথা বলা আছে, হারানোর কথা বলা আছে।
ওয়াও,
নারীদের গল্প নিয়েই আসলেই আমার এই গল্প সংকলন।
খুবই মানে আমার কাছে ইন্টারেস্টিং মনে হচ্ছে এই জন্য যে আমরা আসলে ডেফিনেটলি নারীরাই নারীদেরকে বেশি ভালো বুঝি এবং আমাদের বিভিন্ন বয়সের বিভিন্ন কিছু উপলব্ধি থাকে, অনুভূতি থাকে, সেটাকে প্রকাশ করার জন্য আসলে লেখার চাইতে ভালো কোনো মাধ্যম তো নেই।
হুম। ছোটবেলা থেকে আমার একটু লেখালেখির অভ্যাস ছিল।
আমি কবিতা লিখতাম, বিশেষ করে ডায়েরি লিখতাম আমি। আমার ডায়েরি লেখার একটা ভীষণ অভ্যেস ছিল, তো সেই সময়েও আমি ডায়েরি লিখতাম।
আচ্ছা।
কোনো অনুভূতির কথা, আজকের দিনটাতে কি গেল, কোনো স্পেশাল কি ঘটলো জীবনে, সেগুলো আমি লিখে রাখতাম।
হুম।
তো তখন আবার পড়ালেখারও খুব একটা মানে গল্পের বই, উপন্যাস পড়ার ভীষণ ভীষণ ঝোঁক ছিল।
ঝোঁক ছিল।
তখন তো আসলে এত বিনোদনের মাধ্যম আমাদের ছিল না, আমরা বই পড়িয়ে অনেক বেশি বিনোদিত হতাম।
হুম। সুষমা সরকারের মঞ্চে কাজ করার শুরুটা সেই দু হাজার সাল থেকে, দীর্ঘ একটা সময়, দুই যুগ।
হুম হুম দীর্ঘ দীর্ঘ <laughs> পঁচিশ বছর।
এত লম্বা সময়ে অনেক অনেক লেখার সুযোগ হয়েছে, এই লম্বা সময়ে অনেক অনেক চরিত্রে কাজ করার সুযোগ হয়েছে, অনেক ভালো ভালো লেখার উপন্যাসের যে চরিত্রগুলো রয়েছে সেগুলো পোট্রে করার সুযোগ হয়েছে।
হ্যাঁ। হুম।
কারণ মঞ্চে থাকলে আসলে এই একটা ব্যাপার খুব সহজ হয়ে যায় যে স্বপ্নের চরিত্রগুলো ধরা দেয় নিজের হয়ে।
ধরা দেয় কিনা মানে আসলে আমরা যারা অভিনয় করি, জানি না অভিনয় কিনা, মানে সবারই জীবনে আসলে ওই যে স্বপ্নটা হয়তো কখনো পূরণ হয় না, স্বপ্নটার পেছনেই আসলে আমরা ছুটতে থাকি। এবং আমি চাইও না আমার স্বপ্নটা পূরণ হয়ে যাক, কারণ পূরণ হয়ে গেলে আমি আসলে আমার স্বপ্ন কি থাকবে যে আমি ওটা হতে চাই, আমি ওটা ছুতে চাই। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে পাহাড়ের চূড়ায় আমি কখনো উঠতে চাই না, আমি সারাক্ষণ ওই প্রসিডিওরের মধ্যে থাকতে চাই, আজ আমি উঠবো, আমি উঠবো।
হুম হুম।
তো ওই যুদ্ধটাই আসলে করে যেতে চাই সারা জীবন।
এখনো চলছে।
রাইট।
অনেক ভালো ভালো চরিত্রে কাজ করা হয়েছে, ছোট পর্দা, বড় পর্দা, মঞ্চ, সবকিছুতে একই সাথে, এবং বিজ্ঞাপন চিত্রেও সুষমা সরকার একজন আলোচিত নাম।
হুম।
আমি একটু জানতে চাই যে বর্তমান সময়ের ব্যস্ততা আসলে কি কি নিয়ে চলছে, আমরা নতুন কি কি কাজ পেতে যাচ্ছি?
সামনে তো ঈদ, ঈদ উপলক্ষে একটা ওয়েব ফিল্ম আসবে, কাজল আরেফিন অমির, ওর সঙ্গে আমার প্রথম কাজ।
হুম হুম। আচ্ছা।
ছবিটার নাম হচ্ছে how sweet, ওটা হতো, ওটা আসবে ঈদে।
হুম হুম।
এছাড়া দুটো অনুদানের ছবি করেছি, একটা হাফ ডান হয়ে আছে আর একটা করে ফেলেছি, সেটা হচ্ছে নদাই নামে একটা শিশুতোষ চলচ্চিত্রে অভিনয় করেছি, সেটার কাজ শেষ। আরেকটা করেছি সলতে নামে, যেটা পলান সরকারকে নিয়ে, যিনি বই বই দিয়ে বেড়াতেন, জ্ঞান বিতরণ করতেন, ওনাকে নিয়ে।
আচ্ছা। হুম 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 হুম।
ওটার কাজ এখনো শেষ হয়নি, ওটার নাম সলতে। এছাড়া এক ঘন্টা তো হচ্ছেই, আর দেনাপাওনা নামে একটা সিরিজ যাচ্ছে যেটা ভয়ঙ্কর জনপ্রিয়তা পেয়েছে, এবং ওখানে আমি একটা নেগেটিভ ক্যারেক্টার করি, সারাদিনই গালি খেতে হয়।
<laughs>
ফেসবুকে কোনো একটা পোস্ট করলে আপনি এত খারাপ কেন, আপনি শ্বশুর শাশুড়ির সাথে এত খারাপ ব্যবহার কেন করেন।
হুম হুম।
মজার ব্যাপার হচ্ছে এবার বইমেলায় গিয়ে আমি খুব এটা খুব খেয়াল করেছি, একজন ভদ্রমহিলা তো আমাকে রীতিমতো মানে তেড়ে এসেছে, হ্যাঁ ধমকাচ্ছে।
ধমকাচ্ছে।
আমার সাথে আমার ফ্রেন্ড ছিল, ও না বুঝতে পারেনি যে কি ব্যাপার, ওর সাথে কি কোনো শত্রুতা আছে।
হুম হুম। ব্যক্তিগত শত্রুতা আছে কিনা।
হ্যাঁ, তো আমি তো বুঝতে পেরেছি যে উনি কি বলতে চাচ্ছে। তো এগুলো ভালো লাগে আসলে, ক্যারেক্টারটা নিশ্চয়ই ভালো হয়েছে বলেই আমার কাছে মানে ওরা এতটা কি বলবো বিক্ষোভ প্রকাশ করছে আমার।
এটাই কিন্তু আসলে চরিত্রের সার্থকতা, যে আমি নেগেটিভ ক্যারেক্টার করছি বাট সেটা আমার দর্শকের মনে কিছুটা হলেও গেঁথে যাচ্ছে।
রাইট রাইট হুম হুম রাইট
আচ্ছা, ভালোবাসার বহিঃপ্রকাশ যেটা দর্শকের কাছ থেকে পাওয়া হয়েছে, নেগেটিভ ক্যারেক্টারের জন্য তো তেড়ে এসেছে, বাট ভালোবাসা কতটা পাওয়া গেছে?
হুম হ্যাঁ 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 অনেক অনেক সবাই যেরকম আমাকে অনেকেই বলেন, অনেক ফ্যানরা আছেন, তারা শুধু বলেন যে আপনি প্লিজ নেগেটিভ ক্যারেক্টার করবেন না, আপনাকে নেগেটিভ ক্যারেক্টারে মানায় না, আপনি কেন নেগেটিভ ক্যারেক্টার করেন? তো তখন আমার কাছে মনে হয় যে আমি তখন বলি যে ভাই আমি তো অভিনেত্রী, আমি সব ধরনের ক্যারেক্টারই করতে পছন্দ করি। আর আমার কাছে মনে হয় যে নেগেটিভ ক্যারেক্টারে অনেক বেশি চ্যালেঞ্জ আছে, অনেক চ্যালেঞ্জিং ব্যাপার স্যাপার থাকে আসলে, অনেক কিছু করা যায় আসলে, অনেক ডাইমেনশন দেওয়া যায় সেই জায়গায়।
রাইট, নতুন নতুন চরিত্রে আসলে নিজেকে আবর্তিত করা সম্ভব।
হুম হুম রাইট।
পজিটিভ ক্যারেক্টারগুলো আমরা সবাই আসলে একটা ছকে বেঁধে নিয়েছি।
না, ওয়ান লাইন থাকে তো পজিটিভ ক্যারেক্টারও বেশিরভাগ ক্ষেত্রেই ওয়ান লাইন থাকে, কিন্তু নেগেটিভ ক্যারেক্টারে অনেকগুলা শেড থাকে আসলে।
হুম হুম হুম
আর এখন তো আসলে ওই অর্থে আগে যেরকম বাংলা সিনেমায় ভিলেন বলতে খারাপ মানে শুধু খারাপই, ভালো মানে ভালোই, সেই জায়গা থেকে কিন্তু আমরা বেরিয়ে এসেছি। যেখানে আগে যেরকম বাংলা সিনেমায় আমরা দেখতাম যে ভিলেন মানে ভিলেন, মানে ও খারাপ মানে ও সব খারাপ, ওর কিছু ভালো নেই, আর ভালো যে সে সব ভালো।
একদম, হ্যাঁ,
তো আমরা তো আসলে মানে ব্যক্তিগত জীবনে বলি, বাস্তব জীবনে বলি, আসলে ভালো মন্দ মিলিয়েই তো মানুষ আসলে।
সব ভালো।
সেই জায়গা থেকে কিন্তু আমরা আসলেই অনেক সরে এসেছি। এখন এখন কিন্তু ভালো মন্দ মিলিয়েই একটা চরিত্র উপস্থাপন হয় পর্দায়।
রাইট। আচ্ছা, নেগেটিভ চরিত্রের ব্যাপারে যদি বলি যে নেগেটিভ চরিত্রগুলো পোট্রে করা তো আসলে খুবই কঠিন, কারণ সাধারণত আমরা ব্যক্তি জীবনে সবসময় নিজেকে খুব শালীন এবং ভালো একজন মানুষ হিসেবে সবসময় সবার কাছে তুলে ধরতে চাই।
হুম হুম হুম
তো এই যে নেগেটিভ চরিত্র করার ক্ষেত্রে আসলে কোন বিষয়গুলোকে মাথায় রাখতে হয়, বা নিজের কোনো পছন্দের নেগেটিভ ক্যারেক্টারকে কি ফলো করা হয়েছে?
না, ওই রকম আমি আসলে কখনোই কারো অ্যাক্টিং ভালো লাগে, অনেকের চরিত্র দেখতে ভালো লাগে, অনেকের অনেক কিছু দেখতে ভালো লাগে, ওই অর্থে আসলে কোনো বিশেষ কোনো অভিনেতা বা অভিনেত্রীর কে ফলো আমি কখনোই করি না। তাদের হয়তো কি বলবো ছায়া হয়তো পড়ে, বাট ওই অর্থে মানে ফলোর যে ব্যাপারটা সেটা আমি করি না।
হুম হুম
আমার কাছে মনে হয় যে আমাদের চারপাশে থেকে তো অনেক মানুষ দেখি আমরা সারা জীবনেই, ইভেন আমার আমার পরিবারেও যদি বলি, মানে পরিবার, আশপাশ, বন্ধু বান্ধব সব এক এক রকম ক্যারেক্টার, কিন্তু এক একজন এক এক রকম ডাইমেনশন নিয়ে হাজির হয়।
হুম হুম
তো ওখান থেকেই আসলে দেখা যায় ওর একটু আচ্ছা ও আচ্ছা এই ক্যারেক্টারটা এরকম করে কথা বলে, ও এরকম কেন করলো, ও এইটার জন্য আমি এত সুন্দর একটা কথা বললাম, ও এরকম করে রিয়াক্ট কেন করলো।
রাইট। হুম হুম হুম
এই যে ছোট ছোট বিষয়গুলোই আসলে একটা ক্যারেক্টার যখন পোর্ট্রে করা হয় তখন এই সবগুলো মাথায় আসে। আর তাছাড়া সবচেয়ে বড় হেল্প যেটা হয়, একটা চিত্রনাট্য তো থাকে, সেখানে ডায়লগ থাকে, অনেক কিছুই থাকে, হ্যাঁ অনেক কিছু থাকে, অনেক কিছু দেওয়াই থাকে ওখানে।
আমাদের পরিচালকরাও আমাদেরকে আসলে অনেক সহযোগিতা করেন।
তারপর জীবন থেকে নেওয়া, জীবনের বিভিন্ন চরিত্র থেকে নিয়ে আসলে একটা চরিত্র হয়ে ওঠে আসলে।
সুষমা আপুর চোখ তো খুব সুন্দর, কি মনে হয় নেগেটিভ চরিত্র করার ক্ষেত্রে এই চোখটাও অনেক বেশি হেল্প করে? কারণ আমরা দেখি চোখের অনেক এক্সপ্রেশন থাকে।
চোখের, হ্যাঁ ডেফিনেটলি চোখ অনেক ইম্পর্টেন্ট।
হুম হুম
অ্যাক্টরের চোখ ভীষণভাবে ইম্পর্টেন্ট, এবং এই চোখ দিয়ে অনেক কিছু করা যায়, অনেক অনেক।
মানে মানুষ বলে না যে মুখে যে ভাষা প্রকাশিত না হয় তার চেয়েও বেশি ভাষা প্রকাশ করা যায় চোখের মাধ্যমে।
হুম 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 চোখে, একদমই তাই, একদমই তাই।
তো আমার মনে হয় এই চোখের গল্প এবং আরো কি কি করা যায় সেই গল্পগুলো আমরা শুনবো।
<laughs>
তার আগে ছোট্ট একটা বিরতি আমি নিয়ে আসি। প্রিয় দর্শক, সময় হয়ে গেছে ছোট্ট একটি বিরতি নেবার। বিরতির পরে ফিরে আসছি মমতাজ হার্বাল নিবেদিত আমাদের আজকের তারকায়। সাথেই থাকুন আপনারা, ডিবিসিতে ফিরছি এখনই। বিরতির পর আবারও স্বাগত মমতাজ হার্বাল নিবেদিত আজকের তারকায়। আমরা গল্প করছিলাম নন্দিত অভিনয় শিল্পী আমাদের সবার প্রিয় সুষমা সরকারের সাথে। ফিরে এলাম বিরতির পরে। বিরতিতে যাবার আগে তো চোখের ভাষা নিয়ে কথা হচ্ছিল, সেই চোখের ভাষাতেই থাকতে চাই যে এত সুন্দর চোখ, পড়াশোনা হয়েছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে, এত চমৎকার প্রাকৃতিক পরিবেশ, সেখানে আসলে এই চোখের ভাষা কতজন বুঝতে পেরেছিল?
Thank you. Right. <laughs> চোখের ভাষা কি অত সহজে বোঝা যায়? যায় না আসলে।
চেষ্টা কি করা হয়েছিল বোঝানোর?
হ্যাঁ, অবশ্যই, যে বুঝতে চায় সে তো নিশ্চয়ই বুঝতে পারে, বাট চোখের ভাষা বোঝা আসলে খুব কঠিন, কঠিন।
হুম, আমরা তো মানে নিজের ভাষা যেমন বোঝাতে চাই, অনেক সময় অন্য অন্য কেউ তো আমাদেরকে আসলে ভাষা বোঝাতে চেষ্টা করে।
হুম হুম
তো সেক্ষেত্রে কখনো কি এমন হয়েছে যে কখনো মুখ ফুটে প্রেম নিবেদন করা হয়নি বা ভালোবাসি বলা হয়নি, কিন্তু চোখে চোখে ভাষার আদান প্রদান করা হয়েছে?
হুম হ্যাঁ, প্রেমও করিনি তা না, প্রেমও করেছি।
চোখে চোখে?
<laughs> চোখে চোখে না, এমনিও প্রেম করেছি আমি।
আচ্ছা।
আমার আমি প্রেমে পড়তে আমার ভালো লাগে, এখনো প্রেমে পড়তে ভালো লাগে। প্রেম ছাড়া জীবনে আসলে কি আছে? প্রেমে তো পড়তেই হয়। আর আমরা যারা অভিনয় করি তাদের তো আসলে, যারা শিল্পী তাদের আসলে হরহামেশা প্রেমে পড়তে হয়, হয় কোনো চরিত্রের প্রেমে, হয় কোনো দেখা কোনো চরিত্র মানে কোনো ক্যারেক্টারের প্রেমে, হয়তো বইয়ে লেখা কোনো প্রেমে, মানে এবং পথে যেতে হয়তো কারো চোখে আটকে গেল চোখ।
হুম হুম
প্রেম, প্রেম লাগবে, প্রেম ছাড়া জীবনে কিছু নেই আসলে।
একদম। এবং জীবনকে রঙিন করার জন্য প্রতিদিন নতুনভাবে হাসি মুখে বেঁচে থাকার জন্য আসলে প্রেমটা খুব দরকার।
হুম হ্যাঁ, প্রেম তো, প্রেমের তো নানা রকম ব্যাখ্যা আছে আসলে।
এমন কখনো হয়েছে যে কোথাও শুটিং করতে যাওয়া হয়েছে? কারণ আমরা দেখেছি সুষমা সরকার বড় পর্দা, ছোট পর্দা, ইভেন আমাদের পার্শ্ববর্তী দেশেও কিন্তু যৌথ প্রযোজনা চলচ্চিত্রে কাজ করা হয়েছে।
হুম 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 করেছি।
তাহলে মানে কোথাও যাওয়ার পরে এমন কোনো ফ্যান যে এসে একদম সাথে সাথে প্রেম নিবেদন করছে, একটু পাগলামি করছে, যেটা আগে আমরা খুব দেখতাম?
না, এটা এখনো হয়নি, এটা হলে ভালো হতো। যেমন আমার আবিরকে খুব ভালো লাগে, মানে ইন্ডিয়ান অ্যাক্টর আবিরকে ভালো লাগে, হু গ্র্যান্টকে আমার খুব ভালো লাগে।
হুম
মনে হয় যে হু গ্র্যান্ট যদি এসে আমাকে বলতো, বা আমি যদি বলতে পার, আমি একদম বলেই ফেলতাম। ইভেন রবীন্দ্রনাথ যদি বেঁচে থাকতেন, আমি নিশ্চিতভাবে গিয়ে তাকে প্রেম নিবেদন করতাম, কোনো কিছুই ভাবতাম না, কোনো কিছু না।
হুম হুম ও, আসলে কিছু কিছু ভালোবাসার জন্য না কখন বলছি, কাকে বলছি, কেন বলছি, এত কিছু মাথায় থাকে না, মনে হয় বলতে পারাটাই সার্থকতা।
হুম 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 আবার রিসেন্টলি একটা ছবি দেখলাম, ব্র্যাড পিটের একটা ছবি দেখলাম, দেখে মনে হলো ও মাই গড, মানে মানে মনে হলো যে যদি সামনে থাকতো আমি একদম গিয়ে বলতাম জাস্ট I love you.
ও,
<laughs>
আচ্ছা, প্রেমের অপর পৃষ্ঠে যদি আমরা তাকাই, তার নাম হচ্ছে বিরহ বা বেদনা বা বিষাদ।
বিরহ।
তো এই প্রেমের সাথে যদি আমরা বিরহের কথাও জানতে চাই, যে প্রেমের পরে বিরহ তো লাইফে নিশ্চয়ই এসেছে, আর প্রেম নাকি কখনো সফল হয় না, আসলে কি তাই?
হুম হুম অবশ্যই বিরহ। আমার কাছে এখন মনে হয় যে ভালো, মানে যদি প্রেমে কারো কারোর সাথে যদি প্রেমের সম্পর্ক থাকে, তাকে আসলে বিয়ে করা উচিত না, তাহলে না প্রেমটা নষ্ট হয়ে যায়। আর ওই প্রেমে আসলে সফলতা আমি ওখানেই বলবো বিরহে, বিচ্ছেদে।
তার মানে হচ্ছে কি না পাওয়াটাই প্রেম?
তাহলে ওই প্রেমটা থেকে যায়, ওই প্রেমটা নষ্ট হয় না। ওই প্রেমটা বিচ্ছেদে হয়তো কষ্ট হয় যে আমি তাকে হারিয়ে ফেললাম, বাট সেই প্রেমটা কিন্তু বেঁচে থাকে।
হুম। কিন্তু প্রেম যদি দীর্ঘদিন মানে চলতে থাকে তাহলে তো তার উপরে নাকি ধুলোর আবরণ পড়ে, এটা কি সত্য?
হুম, সে তো অবশ্যই। এখন আমি যদি প্রেমকে আমি খুব রবীন্দ্রনাথের সেই শেষের কবিতার কথাই বলতে হয়, সেখানে যেখানে লাবণ্য আর ইসের কথা বলা হয়েছে, তো ওখানে তো এত দুর্দান্তভাবে প্রেম, হ্যাঁ, তো ওদের ওখানে যে প্রেমের এত দুর্দান্তভাবে সংজ্ঞা দিয়েছে, আসলে প্রেম যদি আমি প্রতিদিন আমি ব্যবহার করি, প্রতিদিন যদি আমি প্রতিদিন তো আসলে প্রেমে থাকা যায় না।
লাবণ্য এবং অমিত।
একটা মানুষকে যদি আমি প্রতিনিয়ত তার সঙ্গে বসবাস করি, তখন ওখানে ঝগড়া হবে। আর প্রেম কখন হয়, আমার কাছে মনে হয় আমি একটা মানুষকে যদি আমি পুরোটা জেনে ফেলি, তাহলে তার প্রতি আমার কোনো অ্যাট্রাকশন থাকবে না কিন্তু, তো তখন প্রেমটাও কিন্তু একটু হলেও ফিকে হয়ে যাবে।
হুম।
তো আমি তোকে মানে ডিসকভার করব, আমি খুনসুটিটা শুরু হয়, অনেক কিছু শুরু হয়, তখন মনে হয় রেগুলার লাইফ, রেগুলার ওই ভাত খাওয়া, ঘুম থেকে উঠো, মানে ওই রেগুলার লাইফের মতো হয়ে যায় আসলে।
তখনই তো তখনই তো দুজনের মধ্যে আসলে বিষাদটা। হ্যাঁ। হুম হুম হুম।
তো প্রেম তো একটু সামথিং ডিফারেন্ট কিছু।
আচ্ছা, দ্বিতীয়তে কি এরকম কোনো প্রেমের গল্প আমরা পাবো যে গল্প পড়ে আমরা আসলে প্রেমের যে ভালো লাগা সেটাও যেমন পাবো, আবার বিষাদও থাকবে?
দ্বিতীয়তে আসলে আমার নারীদের গল্প যেখানে বলা আছে, বিভিন্ন বয়সে নারীদের গল্প বলা আছে, কিশোরী আছে, একদম পাঁচ বছরের একটা মেয়ের গল্প আছে, তার কৈশোর শৈশব সেখানে গল্প আছে, ভালোবাসাও আছে। তবে এখানে আমার কাছে এই যে এই যে পৃথিবী, এবং আমরা তো প্রত্যেকটা মানুষই একটা কল্পনার জগতে বসবাস করি, কিন্তু আমাদের প্রত্যেকেরই একটা নিজস্ব জগৎ থাকে।
হুম।
একটা গল্প আছে যে মেয়েটা অন্ধ থাকে, সেই মেয়েটা একটা সময় দৃষ্টি ফিরে পায়, তো তার কল্পনার জগৎ আর এই যে আমাদের বাস্তব নিষ্ঠুর জীবনটা, সেটার সঙ্গে সে মিলাতে পারে না। এই ধরনের একটা দ্বন্দ্বের একটা গল্প আছে। আবার আরেকটা আছে যে একটা নারী আসলে স্বাবলম্বী, অর্থনৈতিকভাবে, মানসিকভাবে, সমস্ত দিক থেকে সে স্বাবলম্বী, কিন্তু এই সমাজ তাকে কখনোই একটা পুরুষ ছাড়া সে কিন্তু সার্ভাইভ করতে পারবে না। কোনো না কোনোভাবে তার পরিবার থেকে শুরু করে সব জায়গায় কিন্তু তাকে পোক করা হবে, কেন তুমি একা আছো, কেন তুমি একা আছো।
একদম। হুম।
তো এই জিনিস, রাইট রাইট, তো এই যে এই জিনিসগুলোই আসলে আমার এই ছোট গল্পগুলোর মধ্যে উঠে এসেছে।
তোমার একজন সঙ্গী দরকার, ঠিক আছে? আশা করছি যারা নারীদেরকে নিয়ে পড়তে ভালোবাসেন যে সকল নারীরা আসলে নিজেকে চিনতে চান তারা অবশ্যই দ্বিতীয় একবার হলেও পড়বেন।
হুম হুম হুম
অনেকগুলো
শুধুমাত্র নারীদের কথা বলবো না, পুরুষদেরকেও পড়তে বলবো, কারণ তাহলে আসলে নারীদের সাইকোলজি বোঝা বা আসলে নারী পুরুষ তো আসলে বুঝতে পারবে, রাইট।
আশা করি তারা বুঝতে পারবে পড়ার পরে। একেবারে শেষ প্রান্তে চলে এসেছে সুষমা আপু, বিদায় তো নিতে হবে, কিন্তু তার আগে একটা কবিতা আমাকে শুনতেই হবে।
হুম। ফেব্রুয়ারির একুশ তারিখ, দুপুরবেলা রক্ত, বৃষ্টি নামে, বৃষ্টি কোথায়, বরকতের রক্ত। হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন আলো যে, সেই লোহিতেই লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে। প্রভাত ফেরির মিছিল যাবে, ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমীরের কন্যা। চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে, রুদ্ধশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে। পাহাড় তলির মরণ চূড়ায় ঝাঁপ দিল যে অগ্নি, ফেব্রুয়ারির শোকের বসন পড়ল তারি ভগ্নি। প্রভাত ফেরি প্রভাত ফেরি আমায় নেবে সঙ্গে, বাংলা আমার বচন, আমি জন্মেছি এই বঙ্গে।
বাহ, অসাধারণ। এই কবিতাগুলো শুধুমাত্র কবিতার জন্য নয়, আমার মনে হয় আমাদের প্রতিদিনকার যে ভাষার প্রতি ভালোবাসা, যে দায়িত্ববোধ, দেশের প্রতি যে চেতনতা, রাইট, সেগুলোকে আসলে জাগ্রত করার জন্য এই লেখাগুলো আমাদের এবং আমাদের নতুন প্রজন্মের জন্য মানে প্রতিদিন চর্চার বিষয় হওয়া উচিত।
হুম হুম। দেশের প্রতি যে ভালোবাসা, শহীদদের প্রতি যে ভালোবাসা। হুম হুম।
খুব ভালো লাগলো সুষমা আপু, আবারও দেখা হবে নিশ্চয়ই, আড্ডা হবে, এবং বইয়ের জন্য অনেক অনেক শুভকামনা, নতুন কাজের জন্য শুভকামনা।
Thank you, thank you. খুব খুব ভালো একটা সময় কাটলো। দর্শকদেরকে ধন্যবাদ জানাতে চাই আমাদের এই কথোপকথন শোনার জন্য, এবং আজ মহান একুশে ফেব্রুয়ারি সকল ভাষা শহীদদের প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা।
ধন্যবাদ। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। বিদায় নিতে হচ্ছে মমতাজ হার্বাল নিবেদিত আজকের তারকায়। আপনাদের সাথে আবারও দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, থাকুন ডিবিসি নিউজের সাথে।